আর মাত্র কয়েকদিন পরেই দেবীপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের মহালয় এবং তারপর থেকে শুরু হয়ে যাবে মায়ের আগমনী গান দিয়ে মণ্ডপে মণ্ডপে পুজো মণ্ডপের উদ্বোধন। পুজোর আগেই দুর্গাপূজা প্রত্যেক বছরের মতোই উনত্রিশতম বর্ষে পদার্পণ করল হলদিয়া চৈতন্যপুর নবতারা ক্লাব। তাদের এবারে নতুনত্ব থিম দেবলোকে দেবীর বোধন এবং পুজো মণ্ডপ ঘিরে উন্মাদনার সৃষ্টি হয়েছে। আজ পাক শারদ সম্মেলনে নবতারা ক্লাবের পরিবারের সকল সদস্যদের নিয়ে পুজোর আগেই দুর্গাপূজা এই কর্মসূচি পালন করলেন। পঞ্চমীতে পুজো মণ্ডপের উদ্বোধন। পূর্ব মেদিনীপুর জেলার থিম পুজোর জনক নবতারা ক্লাব পুজোর থিম মণ্ডপ দেখার আমন্ত্রণ জানালেন ক্লাব কমিটির সম্পাদক সোমনাথ ভূঁইয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমাদের এবারে শারদ উৎসব উনত্রিশতম শারদ উৎসব। আমরা চৈতন্যপুর নবতারা, আপনারা জানেন যে জেলার ঐতিহ্যবাহী একটি শারদ উৎসব উপস্থাপক সংস্থা। প্রত্যেক বছর আমরা এই শারদ উৎসব নিয়ে বিভিন্ন ভাবনা নিয়ে আমরা উপস্থাপিত করি। এবারের ভাবনা দেবলোকে দেবীর বোধন। আমরা উনত্রিশতম বর্ষের, এবং আমাদের একটা রীতি রেওয়াজ আছে, আমরা পুজোর আগে দুর্গাপুজো, মানে ঠিক পুজোর আগে আমাদের ক্লাবের মেম্বার, ফ্যামিলি এবং সমস্ত আমাদের শুভানুধ্যায়ী নিয়ে একটু পুজোর আগে দুর্গাপুজোর ব্যবস্থা হই। প্রত্যেক বছর আমরা পঞ্চাশ দিনের মাথায় এই অনুষ্ঠান করি। এবছর একটু পিছিয়ে করা হলো, আপনারা জানেন প্রাকৃতিক বিপর্যয়, বন্যা টন্যা এইসবের বিষয় মাথায় নিয়ে এটাকে একটু আমরা হালকা করেছি। তাহলেও আমাদের এই উৎসব এবারে পঞ্চমীতে উদ্বোধন এবং দশমী পর্যন্ত যেভাবে অনুষ্ঠান হয় এবং যেভাবে আকর্ষণ থাকে, আলোকসজ্জা এবং মণ্ডপ প্রতিমা সবই আমাদের থাকবে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি যে আমরা এই কলকাতার বাদ দিন মফস্বলে এই জেলার থিম পুজোর আমরা আমরা দাবিদার, যে জনক হিসাবেই দাবিদার। আমরা প্রথম থেকেই থিম পুজোর ভাবনা নিয়েই এই পুজো করি জেলাতে, এবং এবারে তার বিকল্প নেই। দেবলোকে দেবীর বোধন, এটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই। একটা সুন্দর উপস্থাপনা নিয়ে এবারের পুজোর আমরা ভাবনা ভেবেছি। আজকের থেকে আমাদের পুজোর পুজোটা শুরু হয়ে গেল। কারণ আমরা এই যে আজকের যে প্রাক শারদ সম্মেলনী, এই সম্মেলনী দিয়েই আমাদের এই পুজোর অনুষ্ঠান হয়। আমরা ক্লাবের নবতারা পরিবার, আমরা বলি মেম্বার নয়, সমস্ত নবতারার পরিবার আজকের এই উৎসবে উপস্থিত হয়েছেন। আজ থেকেই আমাদের পুজোর শুরু।
তিলোত্তমার বিচার নিয়ে এখনো মানুষ অনড় রয়েছে, সে নিয়ে কি বলবেন?
অবশ্যই আমরাও সারা পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের সমস্ত জায়গায় এই তিলোত্তমার বিচার নিয়েছে। আমরাও প্রতিষ্ঠানিক নয়, আমরা বিভিন্নভাবে বিভিন্ন সংস্থার মধ্য দিয়ে এই বিচারে আমরা আমরা প্রতিবাদে নেমেছি। ক্লাবও পূজায় শারদ, তবুও তিলোত্তমার বিচার তো অবশ্যই চাই চাইবই। সেক্ষেত্রে আমরা বলবো শারদ উৎসব বাঙালির কাছে একটা প্রাণের উৎসব, অবশ্যই আমরা উৎসব পালন করব এবং তার সঙ্গে তিলোত্তমার বিচার চাই। এই আন্দোলন তার পুজোর মধ্যে আমরা অবশ্যই রাখব।
একদিকে পুজো কমিটির কর্মকর্তা, একদিকে আবার এক নেতৃত্ব, সনাতনী ধর্মের নেতৃত্ব দিচ্ছে, দুটোকে এক করিয়ে সামনের পুজোতে সাধারণ মানুষের কি আহ্বান জানাবেন?
ঠিকই বললেন, আমি যদিও ক্লাবের কর্মকর্তা এবং আমার পরিচয় এই নবতারার সম্পাদক হিসাবে, তাহলেও আমার আরেকটি পরিচয় রয়েছে, আমি একটি রাজনীতি দলের প্রতিনিধিত্ব করি। অবশ্যই রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। ক্লাব মানে সমস্ত সর্বস্তরের মানুষ থাকে, সমস্ত ধর্ম, সমস্ত রাজনীতি দলের প্রতিনিধি এখানে অবস্থান করে। কিন্তু সেক্ষেত্রে ক্লাবের ক্ষেত্রে কোনো রাজনীতির রং থাকে না। আমরা সবাই মিলেমিশে একাকার হয়ে শুধু মায়ের আরাধনা করব, মায়ের উৎসবেই মাতব, সবাই একাকার হয়ে এই উৎসব পালন করব।
নাম?
আমার নাম সোমনাথ ভূঁইয়া, নবতারা ক্লাবের সাধারণ সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।